নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ক্রিশ উইথ অ্যাডভেঞ্চারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে জগন্নাথ দেবের মাসি বাড়ি পিসি বাড়ি ভ্রমণ এবং স্যান্ড মিউজিয়াম। জগন্নাথ দেবের মন্দিরের 1 কিলোমিটার মধ্যেই রয়েছে জগন্নাথ দেবের মাসি বাড়ি। তো সেখানেই আমরা এসেছিলাম। তো আপনারা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন, অন্যথা ছোট গাড়ি যেগুলো রয়েছে ওগুলোতে করেও আসতে পারেন। জগন্নাথ দেবের মাসি বাড়ি থেকে প্রায় 700-800 মিটারের মধ্যেই রয়েছে জগন্নাথ দেবের পিসি বাড়ি। একটি সুন্দর পুকুরের মাঝে রয়েছে এই মন্দির। এই মন্দিরের প্রবেশ মূল্য মাত্র 15 টাকা এবং আপনারা চাইলে এখানে স্নানও করতে পারেন। এখানকার শান্ত পরিবেশ এবং আগত স্নিগ্ধ শীতল বাতাস আপনাদেরকে নিয়ে যাবে এক কল্পনার দেশে, যেখানে আপনারা অনেক কিছুই লক্ষ্য করতে পারেন। লক্ষ্য করতে পারেন এখানকার মন্দিরের দেওয়ালে আঁকা বিভিন্ন শিল্পকর্ম এবং প্রকৃতির মনোরম পরিবেশ। এখানে কিছুটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্য স্যান্ড মিউজিয়ামের পথে। পুরীর স্বর্গদ্বার বিচ থেকে প্রায় 8 কিলোমিটার দূরে রয়েছে এই sand museum. Puri Konark marine ড্রাইভের ওপর অবস্থিত এই স্যান্ড মিউজিয়ামের প্রবেশ মূল্য মাত্র 40 টাকা, যেটি সকাল 7টা থেকে সন্ধ্যে 8:30 পর্যন্ত আপনারা খোলা পাবেন। সবুজে ভরা এই নন্দনকাননে আপনারা শিল্পীর হাতে তৈরি বালির বিভিন্ন শিল্পকর্ম আপনারা দেখতে পারেন। এই শিল্পকর্মটি সুদাম প্রধানের, যিনি ইন্টারন্যাশনাল স্যান্ড আর্টিস্ট।
যিনি নিজের হাতের এই শিল্পকর্ম বিভিন্ন দেশে প্রদর্শিত করে নিজের খ্যাতি অর্জন করেছেন। এমনকি আমাদের প্রধানমন্ত্রীর হাত থেকেও ইনি পুরস্কার প্রাপ্ত। তো চলুন একটু ঘুরে দেখা যাক ওনার হাতের এই শিল্পকর্ম।
Hold the moment, nothing compares. Electric blue, we're alive tonight. Hearts on fire, burning bright. Keep us glowing, let it stay. Forever young in this display.
প্রথমের দিকে এখানে ছবি তোলা অ্যালাউড না থাকলেও এখন সবই অ্যালাউড। আপনারা এখানে ছবি তুলতে পারেন, ভিডিওগ্রাফিও করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্টে জানান আপনাদের মধ্যে কারা এই স্যান্ড মিউজিয়াম ঘুরে গেছেন। এবং যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।